থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিও টপিকস হচ্ছে কিভাবে আপনার ল্যাপটপ বা ডেস্কটপের performance বৃদ্ধি করবেন। কাজটি শুরু করার জন্য আমি সরাসরি স্টার্ট মেনুতে চলে গেলাম। স্টার্ট মেনুতে ক্লিক করব এবং নিচে এখানে যখন কার্সারটা ব্লিঙ্ক করবে তখন আমি লিখব সিএমডি। সিএমডি লেখার সাথে সাথে কিন্তু এরকম কমান্ড প্রম্পট একটা অপশন আসবে। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে কিন্তু নতুন একটা প্ল্যাটফর্ম দিল। আমাকে নতুন একটা প্ল্যাটফর্ম দিল কিছু লেখার জন্য। এখানে লিখছে সি ড্রাইভের ইউজারের ভিতরে এস, আমি সরাসরি লিখলাম সিডি ব্যাকস্ল্যাশ। সিডি ব্যাকস্ল্যাশ দেওয়ার সাথে সাথে কিন্তু সে রুটে চলে আসলো একবার সি ড্রাইভটা। সি ড্রাইভটা আমি এখন আমি এখন ট্রি লিখব, টি আর ডাবল ই ট্রি লিখে আমি এন্টার বাটন প্রেস করব। আমার যত সি ড্রাইভে যত ফাইল ফোল্ডার সমস্ত কিছু আমার কিন্তু সাজিয়ে গুছিয়ে performance টা বৃদ্ধি করে দেবে। আমরা performance চেক করবো। চেক করার আগে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পৌঁছানোর জন্য বেল আইকনের অল বাটনটি ক্লিক করে রাখবেন। কিছুক্ষণ সময় নিবে এটা কাজ করার জন্য, হয়তো বা তিরিশ চল্লিশ সেকেন্ড সময় নিতে পারে। আমরা একটু দেখছি কীভাবে দ্রুত কাজ করতেছে এবং এই performance কীভাবে বৃদ্ধি করার জন্য সমস্ত কিছু ওর নিজের মতো করে কিন্তু সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। খুব দ্রুত গতিতে কিন্তু কাজ করতেছে। এটা আসলে আমার ডিভাইসটা অনেকদিন যাবত আমি এভাবে সাজিয়ে বা গুছাই নাই, যার কারণে সে সাজাতে গুছাতে একটু সময় বেশি নিচ্ছে। কোনো সমস্যা নেই, যখন শেষ হবে, গুছানো শেষ হবে, সে অটোমেটিক নিজের থেকেই বন্ধ হয়ে যাবে। এবং এটা শেষ করার পরে যখন আপনি performance চেক করবেন তখন দেখবেন যে অনেক হাই performance হয়ে যাবে। এই যে এখানে কিন্তু অটো শেষ হয়ে যাবে, যখনই বন্ধ হবে তখন কিন্তু অটো ব্লিঙ্ক হবে এখানে। হ্যাঁ, যেহেতু আমার হার্ড ডিস্কটা একটু বড়, একশো জিবি হার্ড ডিস্ক, তো সুতরাং একটু সময় বেশি নিয়েছে। যার যার হার্ড ডিস্কের ফাইলের উপর নির্ভর করছে কতটুকু সময় লাগবে। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।